জীবনের খুব ভয়ংকর পরিস্থিতি, ভয়ংকর অভিজ্ঞতা আপনাকে আরও ভয়ঙ্করভাবে শক্তিশালী করবে। সো ওই মুহূর্তটায় মনে হয় যে এত খারাপ পরিস্থিতি কীভাবে মোকাবেলা করব, কিন্তু ওটার মধ্য দিয়ে তো আমাদেরকে যেতে হয়, জীবনটাকে সামনে এগিয়ে নিয়ে যেতে হয়। সো ওই ভয়ঙ্কর পরিস্থিতিগুলো, ভয়ঙ্কর অভিজ্ঞতাগুলো লিটারেলি আপনাকে ভয়ঙ্করভাবে শক্তিশালী করবে মানসিকভাবে, এবং আপনি বিশ্বাস করতে শুরু করবেন যে আপনি আসলে যে কোনো রকমের প্রতিবন্ধকতা, যে কোনো রকমের সমস্যা উতরে সামনে এগিয়ে যাবেন। আর কিছু মানুষ পৃথিবীতে জন্মায় যারা কোনো কারণ ছাড়াই অনেক রকমের অ্যাডভান্টেজ পায়, সুযোগ সুবিধা পায়। তো এটা ধরে নেবার কোনো কারণ নেই যে আপনার জীবনে আপনি সব রকম সুযোগ সুবিধা পাবেন। সো যেটা ভাবতে হবে যে নো, লাইফটা আমার, আমি খুব সুন্দরভাবে সামনে এগিয়ে যাব। এবং এই বিশ্বাসটুকু রাখলে একটা সময় হয় যে টানা খারাপ পরিস্থিতি জীবনে আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে, কিন্তু তার মধ্য দিয়েও অনেক ভালো কিছু খুঁজে পাওয়া যায়।